ফিলিস্তিনের গাজায় চলছে ভয়াবহ আগ্রাসন, নিহত হয়েছে ৬২ হাজারেরও বেশি মানুষ। বিশ্ব যখন যুদ্ধাপরাধের অভিযোগ তুলছে, ঠিক তখনই সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে বলেছেন যুদ্ধের নায়ক। ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে শুরু হওয়া গাজা অভিযানকে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন সরাসরি গণহত্যা। আইসিসি ইতিমধ্যেই নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, আর আইসিজেতে চলছে গণহত্যার মামলা। তবুও নেতানিয়াহু ইসরায়েলের সামরিক অভিযানে আগের চেয়ে আরও কঠোর। এক মার্কিন রেডিও সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, নেতানিয়াহু যুদ্ধের নায়ক, তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন, তিনি নায়ক। এমনকি আমিও মনে করি আমি একজন যুদ্ধের নায়ক। এই মন্তব্য মুহূর্তেই বিশ্বজুড়ে সমালোচনার ঝড় তোলে। গাজা এখন চারদিকে ধ্বংসস্তূপ, লক্ষ লক্ষ মানুষ অনাহারে, শিশু, নারী, বৃদ্ধ, কারো জীবনই নিরাপদ নয়। নিহত হয়েছে ৬২ হাজারের বেশি, আহত ১.৫ লাখেরও বেশি, আর নিখোঁজ রয়েছে হাজার হাজার মানুষ। এমন অবস্থায় নেতানিয়াহুকে নায়ক বলা অনেকের কাছে নির্মম রসিকতা। মানবাধিকার সংগঠনগুলো বলছে, ট্রাম্পের মন্তব্য আসলে গণহত্যাকে বৈধতা দেওয়ার চেষ্টা। আরব দেশগুলো ক্ষুব্ধ, পশ্চিমা বিশ্ব বিভক্ত। ইসরায়েল ইতিমধ্যেই গাজা সিটি দখলের পরিকল্পনা করেছে, ডাকছে ৬০,০০০ রিজার্ভ সেনা। প্রশ্ন হলো, নেতানিয়াহু কি সত্যিই যুদ্ধের নায়ক, নাকি ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর যুদ্ধাপরাধী? আর ট্রাম্পের মন্তব্যের আসল উদ্দেশ্য কি? আপনার মতামত কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করুন।